নববর্ষর উদযাপন করার জন্য আতশ ফুটাতে হবে, নোংরামি, নষ্টামি, নাচানাচি, গান বাজাবাজি এগুলো করতে হবে।
নোংরামি, বাজাবাজি এগুলো করতে হবে।
অথচ উচিত ছিল যে এই চব্বিশ সাল যাদেরকে নিয়ে শুরু করেছিলাম, আমি আছি, কিন্তু আমার অনেক ভাইরা চলে গেছে।
উচিত ছিল যে এই সাল যাদেরকে নিয়ে শুরু করেছিলাম, আমি আছি, আমার অনেক ভাইরা চলে গেছে।
যে আল্লাহ আমাকে সুস্থতার সঙ্গে বাঁচায় রাখছে, চব্বিশ সালে সেজদা দিব, পঁচিশ সালে গিয়ে ঠেকাবো।
যে আল্লাহ আমাকে সুস্থতার সঙ্গে বাঁচায় রাখছে, চব্বিশ সালে সেজদা সালে গিয়ে ঠেকাবো।
সুবহানাল্লাহ বলে। এই জন্য আমরা টার্গেট করে ফেলে দিই, ওরা গুনাহ করবে আমরা নেকি করবো ইনশাআল্লাহ, ওরা জাহান্নামে যাবে আমরা এটাকেই কাজে লাগিয়ে জান্নাতে যাবো ইনশা আল্লাহর।
এই জন্য আমরা টার্গেট ওরা গুনাহ করবে, আমরা নেকি করবো। আমরা এটাকেই কাজে লাগিয়ে জান্নাতে যাবো ইনশাআল্লাহ।
হাবিব বলছেন, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিপরীতটা করো, ওরা মোষ রাখে তোমরা দাড়ি রাখো, ওরা বেয়াদবি করে তোমরা আদব দেখাও, ওরা আল্লাহর সাথে শিরিক করে তোমরা শিরিক করিও না, ওদের উল্টা করেই তোমরা জান্নাতে যেতে পারবে।
আল্লাহর হাবিব বলছেন, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিপরীতটা করো। ওরা মোষ রাখে, তোমরা দাড়ি রাখো। তোমরা আদব ওরা আল্লাহর সাথে শিরিক করে, তোমরা শিরিক করিও না, ওদের উল্টা করেই তোমরা জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ। সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, দুই হাজার চব্বিশ পাড়ি দিয়ে পঁচিশের নববর্ষ যেটা শুরু হবে, আমাদের যেন শুরুটা হয় তাহাজ্জুদের নামাজ দিয়ে।
সুতরাং আমার প্রিয় ভাইয়েরা, দুই হাজার চব্বিশ পাড়ি নববর্ষ যেটা শুরু হবে, শুরুটা হয় নামাজ দিয়ে আল্লাহ না বসে পড়বেন দুই হাজার চব্বিশ সালে কোরআন তেলাওয়াত করতে।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। বসে পড়বেন দুই হাজার চব্বিশ সালে কোরআন তেলাওয়াত করতে, একেবারে চব্বিশের শেষে তেলাওয়াত শুরু করবেন, পঁচিশ সালে ঠেকায় দিবেন।
একেবারে চব্বিশের শেষে তেলাওয়াত শুরু করবেন, পঁচিশ সালে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। শুরু হয়ে যাক নতুন বছরটা নফল রোজার মধ্য দিয়ে।
শুরু হয়ে যাক নতুন বছরটা রোজার মধ্য দিয়ে আল্লাহ পদার্পণ করা শুকরিয়া নফল রোজার মধ্য দিয়ে।
আল্লাহ নতুন একটা বছরে পদার্পণ করালে তোমার শুকরিয়া নফল রোজার মধ্য দিয়ে শুরু করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে ভালো ভালো কাজগুলোকে খুঁজে খুঁজে করা তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ তাআলা এভাবেই আমাদের ভালো ভালো
আর যে সমস্ত ভাইয়েরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে নববর্ষর উদযাপন করতে গিয়ে ইসলামকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের কালচারগুলোকে অবলম্বন করে, এরা যতই মুসলমান হোক ওদের কাজকর্ম ইহুদি খ্রিস্টানগিরি ফুটে ওঠে।
সমস্ত ভাইয়েরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে নববর্ষ উদযাপন করতে গিয়ে ইসলামকে বাদ দিয়ে খ্রিস্টানদের কালচারকে অবলম্বন করে, এরা যতই মুসলমান ওদের কাজকর্ম খ্রিস্টানগিরি।
কথা বলুন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, যে যার সাথে সম্পর্ক রাখবে তার সাথেই তার হাসর নসর হবে।
আল্লাহ হাবিব বলেছেন যে যার সাথে সম্পর্ক রাখবে তার সাথেই তার হাসর নসর।
আল্লাহ যেন মুসলমানদের সাথে, ইমানদারদের সাথে, নবী অলিদের সাথে আমাদের আমলগুলো মিলে যায়, তাদের সাথে যেন হাসর নসর হয়ে আল্লাহ যেন আমাদেরকে জান্নাত নসিব করে দেয়, বলুন আমিন।
আল্লাহ যেন মুসলমানদের সাথে, ইমানদারদের সাথে, নবী ওলিদের সাথে আমাদের আমলগুলো মিলে যায়, তাদের সাথে যেন হাসর নসর হয়ে আল্লাহ যেন আমাদেরকে জান্নাত নসিব করে দেয়।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, একটা মানুষের যদি অনেকগুলো রোগ হয় তো লোকটাকে ডাক্তার একটা ঔষধ দেয়, নাম বলছে অ্যান্টিবায়োটিক।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, মানুষের যদি অনেকগুলো রোগ হয়, লোকটাকে ডাক্তার দেয়, নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক।
চিনেন কি আপনারা?
কি আপনারা জীবনে কি খেয়েছেন?
জীবনে কি খেয়েছেন? একটা ঔষধ সব রোগের কাজ করে, নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক।
সব রোগের কাজ করে, নাম হচ্ছে
আমাদের সমাজে যত রোগ, বলতে বলতে রাত ফুরিয়ে যাবে, ওয়াজই হবে না।
সমাজে যত রোগ নিয়ে যাবে ওয়াজই হবে।
তো এত রোগে আর এত ট্রিটমেন্টে কেমনে বলি, এই জন্য একটা অ্যান্টিবায়োটিক মানে এবাদতের একটা আলোচনা শুরু করি, যে এবাদতটা করলে ওই এবাদতকারীকে আল্লাহ তাআলা এই এবাদতের বদলতে সমস্ত গুনাহ থেকে বাঁচাইয়া দিবে।
এত রোগে আর এত ট্রিটমেন্টে কেমনে বলি, একটা অ্যান্টিবায়োটিক মানে এবাদতের একটা আলোচনা শুরু করি, যে এবাদতটা করলে ওই এবাদতকারীকে আল্লাহ তাআলা এই এবাদতের বদৌলতে সমস্ত গুনাহ থেকে বাঁচায় দেয়।
সুবহানাল্লাহ। একটা ট্রিটমেন্টে সব রোগ ভালো হয়ে যায়।
ট্রিটমেন্টে সব রোগ ভালো হয়ে যায়।
ট্যাবলেটটার নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক।
ট্যাবলেটটার নাম হচ্ছে অ্যান্টিবায়োটিক।
কোরআনুল কারীমের মধ্যে একটা এবাদতের কথা আল্লাহ তাআলা বিরাশি বার বলেছেন।
কোরআন কারীমের মধ্যে একটা ইবাদতের কথা বিরাশি বার বলেছে।
আল্লাহর কোন বান্দা কোন বান্দি ওই এবাদতটা যদি সুন্দর করতে পারে, তার দুনিয়া এবং আখিরাত সুন্দর হয়ে যায়।
আল্লাহর কোন বান্দা কোন বান্দা ইবাদতটা সুন্দর করতে পারে, দুনিয়া এবং আখিরাত সুন্দর।
আমরা ইনশাআল্লাহ ওই আমলটা করব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ওই আমলটা দেখুন,
দেখুন, এখন বেশিরভাগ মানুষ ডিপ্রেশন আছে, টেনশনে আছে, ফ্যামিলির নানান অশান্তি এবং পেরেশানির মধ্যে আছে।
ডিপ্রেশন আছে, টেনশন আছে, ফ্যামিলির নানা অশান্তি এবং পেরেশানির মধ্যে আছে।
আপনার সমস্ত অশান্তি এবং পেরেশানি দূর হয়ে যাবে এরকম কোন একটা আমলের কথা কি আমি বলবো?
সমস্ত অশান্তি পেরেশানি দূর হয়ে যাবে। একটা আমলের কথা আমি বলবো,
আমলটা খুব সহজ আমল, আমলটা খুব গুরুত্বপূর্ণ আমল।
সহজ আমল, আমলটা খুব গুরুত্বপূর্ণ আমল।
আমলটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের আমল।
আমলটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের আমল।
সুবহানাল্লাহ বলবেন না? পাঁচবার হাত মুখ ধোবেন, আল্লাহ তাআলা আপনাকে ফ্রেশ বানায় দিবে।
পাঁচবার হাত মুখ ধুবে, আল্লাহ তাআলা আপনাকে ফ্রেশ বানায় দেবে।
পাঁচবার গর্দান মসেহ করবেন, আপনার মাথার উচ্চ রক্তচাপ নিবারণ হবে।
পাঁচবার গর্দান মসেহ করবেন, আপনার মাথার চাপ নিবারণ হবে।
পাঁচবার সেজদায় নিজেকে আল্লাহর কুদরতি কদমে সুপে দিবেন, আপনার পুরা শরীরটা ইবাদতের সাথে সাথে আবার ব্যায়ামও হয়ে যাবে।
পাঁচবার সেজদায় নিজেকে আল্লাহর কদমে সুপে দিবেন, আপনার পুরা শরীরটা ইবাদতের সাথে সাথে ব্যায়ামও হয়ে যাবে।
সারাদিন নানান দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা নিয়ে নামাজ পড়েছেন এশা, কিছুটা দেখবেন মন প্রশান্তি হয়ে যায়।
সারাদিন নানা দুশ্চিন্তা, পেরেশানি, হতাশা নিয়ে নামাজ পড়েছেন এশা, কিছুটা দেখবেন শান্তি হয়ে যায়।
আরও যদি ভিতরে কিছু জমে থাকে তাহলে আরও বেশি নামাজ পড়ুন।
আরও যদি ভিতরে কিছু থাকে তাহলে আরও বেশি নামাজ পড়বে।
তাও যদি ভিতরটা পরিষ্কার না হয়, খানাপিনা শেষ করে এশার নামাজের পর ঘরে যায় নামাজ বিছিয়ে দেন, দুরাকাত নামাজ পড়তে শুরু করেন, লম্বা লম্বা তেলাওয়াত করেন।
তাও যদি পরিষ্কার না হয়, খানা পিনা শেষ করে এশার নামাজের পর ঘরে যায় নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়তে শুরু করে, লম্বা লম্বা তেলাওয়াত করে, শেষের যেই দুই রাকাত নামাজের শেষের সেজদাটা হবে প্রয়োজনের তাগিদে বিশ মিনিট লম্বা করে, যতক্ষণ পর্যন্ত আপনার দিল পরিষ্কার না হয়, যতক্ষণ পর্যন্ত পেরেশানিগুলো দূর না হয়ে গিয়েছে, যতক্ষণ পর্যন্ত চোখের জমিনে পড়ে হৃদয়টা শীতল না হয়ে গিয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনি সেজদাকে লম্বা করেন, আল্লাহ তাআলা রহমত আপনার
শেষের যেই দুইটি রাকাত নামাজের শেষের সেজদাটা হবে, প্রয়োজনের তাগিদে বিশ মিনিট লম্বা করেন। যতক্ষণ পর্যন্ত আপনার দিল পরিষ্কার না হয় হইছে, যতক্ষণ পর্যন্ত পেরেশানিগুলো দূর না হয়ে গিয়েছে, যতক্ষণ পর্যন্ত চোখের পানিগুলো জমিনে পড়ে পড়ে হৃদয়টা শীতল না হয়ে গিয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনি সেজদাকে লম্বা করেন, জমিনে পানি পড়বে, আল্লাহ তাআলা রহমত আপনার উপরে নাজিল হবে। সুবহানাল্লাহ। একটা বেনামাজি সারাদিনের পেরেশানিগুলো মাথায় নিয়ে ঘুমায়, আর একজন নামাজি তার চেষ্টা অনুযায়ী যা দরকার করেছে আর যেটুকু বাকি সেটুকু আল্লাহর কাছে সুপে দিয়ে মাথায় কোনো টেনশন নাই, নো টেনশন, ফজর পর্যন্ত নাক ডেকে ঘুমায়।
একটা বেনামাজি সারাদিনের পেরেশানিগুলো মাথায় নিয়ে ঘুমায়, আর একজন নামাজি চেষ্টা অনুযায়ী যা দরকার করেছে আর যেটুকু বাকি সেটুকু আল্লাহর কাছে দিয়ে মাথায় কোনো টেনশন নাই, টেনশন নাই,
সুবহানাল্লাহ। এই জন্য নামাজিরা খায় বেশি, নামাজিরা ঘুমায় বেশি, নামাজিরা সুস্থ থাকে বেশি, নামাজিরা বাঁচেও বেশি, নামাজের জীবনে শান্তিও বেশি।
এই জন্য নামাজিরা খায় বেশি, নামাজিরা ঘুমায় বেশি, নামাজিরা সুস্থ থাকে বেশি, নামাজিরা বাঁচে বেশি, নামাজের জীবনে শান্তিও বেশি।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইবাদতগুলো তার বন্ধুকে দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইবাদতগুলো তার বন্ধুকে দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে।
নামাজ কোনো মাধ্যম দিয়ে নয়, বন্ধুকে দাওয়াত দিয়ে কাছে নিয়ে সাতাশ বছর ধরে সব দেখায়া বিদায় লগ্নে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন।
নামাজ মাধ্যম দিয়ে দাওয়াত দিয়ে কাছে নিয়ে সাতাশ সব দেখায়া বিদায় লগ্নে পঞ্চাশ দিয়েছেন।
সুবহানাল্লাহ। নবীজি আমার পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে রওনা করেছেন।
নবীজি আমার পঞ্চাশ নামাজ নিয়ে রওনা করেছেন।
পড়তে বড় কষ্ট হবে, কেমন কুদরতের খেলা।
বড় কষ্ট হবে, কুদরতের খেলা।
নবীজি খুশি হয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা ডেকে ডেকে পথের মধ্যে থেকে সিস্টেম করে পঁয়তাল্লিশ ওয়াক্তকে মাইনাস করে মাত্র পাঁচ ওয়াক্ত রেখে দিয়েছেন।
খুশি হয়েছেন, আল্লাহ তাআলা ডেকে ডেকে পথের মধ্যে থেকে সৃষ্টি করে পঁয়তাল্লিশ ওয়াক্তকে মাইনাস পাঁচ ওয়াক্ত রেখে দিয়েছেন।
আল্লাহ বলেন, বন্ধু আমার, আমি যা দেই তা কোনোদিন ফিরায় নেই না।
বলেন, বন্ধু আমার, আমি যা দেই তা কোনোদিন ফিরায় নেই না।
তোমার উম্মতকে বলে দিও, ওরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচের সাথে শূন্য যোগ করে প্রতিদিন পঞ্চাশের সওয়াব দিয়ে দেওয়া হবে।
তোমার করে
আমার প্রিয় ভাইয়ারা, নবীজির জীবনে মেরাজ হয়েছে একবার।
হয়েছে একবার আল্লাহ তাআলার হাবিব আমাদের মেরাজের এসেছেন পাঁচবার।
আল্লাহ তাআলার হাবিব আমাদের জন্য প্রতিদিন মেরাজের ফায়সালা করে নিয়ে এসেছেন পাঁচবার। নবী দুনিয়াতে যখন আগমন করেন, সেজদার হালতে দুনিয়াতে আগমন করেছেন।
দুনিয়াতে যখন আগমন করেন, সেজদার হালতে দুনিয়াতে আগমন করেছেন, আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন।
আবার যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার হাঁটুর উপরে উরুর উপরে আল্লাহর হাবিবের মাথা মোবারক রয়েছে, ঠোঁটগুলো নড়তেছে, কি যেন বলতেছে, কিন্তু আমার কান পর্যন্ত সাউন্ড আসতেছে না।
আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার হাঁটুর উপরে আল্লাহর হাবিবের মাথা মুবারক রয়েছে, বলতেছে কি যেন বলতেছে, আমার কান সাউন্ড আসতেছে না।
আমি আমার কান দুটি লম্বা করে নবীজির ঠোঁটের কাছে যখন লাগায় দিয়েছি, তখনও পর্যন্ত নবীর জবান থেকে যে সাউন্ডটুকু বের হয়, সাউন্ডটুকু ছিল আসসালা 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 ওয়ামা মালাকাত আইমানুকুম, উম্মত আমার নামাজ নামাজ নামাজ, আমি এখন চলে যাব, তোমাদের জন্য নামাজটুকু রেখে গেলাম।
আমি আমার কান লম্বা করে নবীজির ঠোঁটের কাছে যখন লাগায় দিয়েছি, জবান থেকে যে সাউন্ডটুকু বের হয়, আসসালা আসসালা ওয়া মা
নবীজি যতদিন বেঁচে ছিলেন সাহাবা ইকরামেরা কোনো পেরেশানিতে পড়লে সোজা নবীর দরবারে দৌড় দিতেন।
নবীজি যতদিন বেঁচে ছিলেন সাহাবায়ে কেরাম কোনো পেরেশানিতে সোজা নবীর দরবারে আল্লাহ দোয়া মধ্যে রহমত চালু করে দিতেন।
আল্লাহর হাবিব দোয়া করতেন, আল্লাহ মুহূর্তের মধ্যে রহমত চালু করে দিতেন। সুবহানাল্লাহ। আঙ্গুলের ইশারা করেছে, চাঁদ দুখণ্ডিত হয়ে গিয়েছে।
করেছে, চাঁদ খণ্ডিত হয়ে গিয়েছে, বিষের মধ্যে দিয়েছে, বিষ যেন শেফা হয়ে গিয়েছে, রোগ মুক্তি হয়ে গিয়েছে।
বিষের মধ্যে থুতু দিয়েছে, বিষ যেন শেফা হয়ে গিয়েছে, রোগ মুক্তি হয়ে গিয়েছে। লবণাক্ত পানির মধ্যে ফু দিয়েছে, লবণের পানি যেন মধু মিশানো হয়ে গিয়েছে।
লবণাক্ত পানির মধ্যে দিয়েছে, লবণের পানি যেন মিশানো হয়ে গিয়েছে।
নবীজি চলে যাচ্ছে, এখন উম্মতকে রেখে যাচ্ছে, বলে যাচ্ছে, উম্মত এতদিন আমি ছিলাম, আমার কাছে তোমরা হাজির হতে, এখন আমি চলে যাচ্ছি, যখনই কোনো পেরেশানি আসবে জায়নামাজ বিছায়া রবের সামনে হাজির হয়ে যাবে।
চলে যাচ্ছে, দিন আমি ছিলাম, আমার কাছে তোমরা চলে যাচ্ছি, যখনই রবের সামনে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্যরে মুসলমান নামাজ তো পড়ি না পড়ি না, বরঞ্চ এখন নামাজি লোকগুলোকে দেখতেও পারি না।
দুর্ভাগ্যরে মুসলমান নামাজ তো পড়ি না পড়ি না, এখন নামাজি
জোরে গেলে কয় দাওয়াত পেয়েছে, ধীরে হাঁটলে কয় বেশি খেয়েছে।
জোরে গেলে কয় বেশি খেয়েছে।
আবার গানও শুরু করেছে, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা ইমামের পিছনে নামাজ পড়ে।
আবার গান পাঞ্জাবিওয়ালা নামাজ পড়ে, যদি নামাজের বক্তৃতাতে কথা বলে,
হুজুর যদি নামাজের বক্তৃতাতে একটু উঁচু উঁচু কথা বলে অথবা সত্য কথা বলে, হক কথা বলে, ইমামের পিছনে নামাজ পড়ে।
কথা বলে, নামাজ পড়ে, আবার দেখবেন আর এক জায়গায় হুজুরের মামলা দেয়,
আবার দেখবেন আর এক জায়গাতে গিয়া ওই হুজুরের বিরুদ্ধেই মামলা দেয়। এরকম মুসল্লি আমার দেশে আছে না না? হুজুরের পিছনে নামাজ পড়ে, হুজুরের বিরুদ্ধে মামলা দেয়, তিনটা মামলা দেয়, পাঁচটা মামলা দেয়, হুজুরের বাড়ির থাকা হয় না।
হুজুরের বিরুদ্ধে মামলা, তিনটা মামলা দেয়, পাঁচটা মামলা দেয়, হুজুরের বাড়িতে থাকা হয় না।
আবার যখন ওই বেকুবটা মরে যায়, তখন তার হুজুর ছাড়া গোসল দেওয়ার কোনো বান্ধব খুঁজে পাওয়া যায়।
আবার মরে যায়, হুজুর সারা গোসল পাওয়া যায়।
এবার হুজুরের সামনে জানাজার লাশটা হাজির,
জানাজার লাশটা হাজির,
আল্লাহু আকবার বলে নিয়ত করেছে।
আল্লাহু আকবার বলে নিয়ত করেছে।
তিনটা মামলার কথা তার চোখের সামনে, মনের সামনে খালি ভাসতেছে, দোয়ার কথা ভুলে গিয়েছে।
মামলার কথা তার কথা ভুলে গিয়েছে,
কতদিন কোন কোন জায়গায় তারে লুকায় থাকা রাখছিল, সব কথাগুলো তার মনে পড়তেছে।
জায়গায় তার লুকায় সব
এই নামাজ দিয়া তার আযাব কমবে না, বরঞ্চ আরো আযাব আর গজব বৃদ্ধি পাবে, ঠিক কিনা?
নামাজ দিয়া আযাব আর
কি বোঝে না তাও বোঝে না।
কি বোঝে না তাও বোঝে না।
কেন যে এরা আলেমদের সাথে লাগে এটাও আমি বুঝি না।
কেন যে এরা আলেমদের সাথে লাগে এটাও আমি বুঝি না।
আমি এতটুকু বুঝেছি যে তারাই আলেমদের সাথে লাগে যারা বাড়িতে বউয়ের হাতে মার খায়।
আমি এতটুকু বুঝেছি যে তারাই আলেমদের সাথে লাগে যারা বাড়িতে বইয়ের হাতে মার
খুব ভালো করে খেয়াল করে দেখবেন, আপনাদের মসজিদে ওই সমস্ত পাতি নেতারা জোরে জোরে আওয়াজ করে যাদের বাড়িতে জোরে আওয়াজ করার কোনো ক্ষমতা নাই।
খুব ভালো করে খেয়াল করে দেখবেন, আপনাদের মসজিদে ওই সমস্ত নেতারা জোরে জোরে আওয়াজ করে, যাদের বাড়িতে জোরে আওয়াজ করার কোনো ক্ষমতা নেই।
বাড়িতে জোরে কথা বলে ঝাঁটা উল্টা করে ধরবে।
বাড়িতে জোরে কথা বলে ঝাড়া উল্টা করে ধরবে।
কথা বলছেন না কেন? খুব খেয়াল করে দেখবে, ওরাই হুজুরকে বেশি টিটকারি করে, হুজুরকে বেশি অত্যাচার করে।
খুব খেয়াল করে দেখবেন, ওরাই হুজুরকে বেশি টিটকারি করে, হুজুরকে বেশি অত্যাচার করে।
সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, এই বাবা,
সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, এই বাবা,
কোন কোন সাউন্ড অত্যাচার আবার হবে, আমি বলছি আপনাকে, একটু ধৈর্য ধরুন।
কোন আমি বলছি আপনাকে একটু ধৈর্য ধরুন, কিন্তু এটাই নয় ভাই, এর আগে একটা থেকে স্বাধীন হয়েছিলাম না,
স্বাধীন তো এটাই নয় ভাই, এর আগে একটা এরশাদ চাচার থেকে স্বাধীন হয়েছিলাম না? তার আগে পাকিস্তান থেকে হয়নি কি?
পাকিস্তান থেকে হয়নি, পাকিস্তান থেকে হয়নি, তার আগে দুশো বছর ব্রিটিশরা গোলাম বানায় রাখছে।
পাকিস্তান থেকে হয়নি? তার আগে দুইশো বছর ব্রিটিশরা গোলাম বানায় রাখছে। কি তখন আমরা কি স্বাধীন হইনি?
আমরা কি স্বাধীন হইনি?
তখনও স্বাধীন হয়েছিলাম।
তখন স্বাধীন হয়েছিলাম।
আমরা আশি বছরে চারবার স্বাধীন হলাম।
আমরা আশি বছরে চারবার স্বাধীন হলাম,
আশি বছরে বড় বড় স্বাধীন হইলাম চারবার।
বড় বড় স্বাধীন হইলাম চারবার।
স্বাধীন হই স্বাধীন হারিয়ে যায়, যে অন্ধকার থেকে বের হয়ে আসি তার চাইতে বড় অন্ধকারে পড়ে যায়।
স্বাধীন হারিয়ে যায়, বের হয়ে আসি তার থেকে বড় অন্ধকারে পড়ে যায়।
মূল কথাটা হলো, এক চোর চলে যায়, বড় চোর ক্ষমতায় বসে তার চাইতে বড় বাটপারি এবং দুই নম্বরই শুরু করে দেয়।
কথাটা হলো চোর চলে যায় বড় চোর ক্ষমতায় বসে, তার চাইতে বড় বাটপারি শুরু করে দেয়।
যে অন্ধকার থেকে উঠে আসি তার চাইতে বড় অন্ধকারে আমাদেরকে ফেলে দেয়।
সে অন্ধকার থেকে উঠে আসি তার চাইতে বড় অন্ধকার আমাদেরকে ফেলে দেয়।
কথা বলুন ঠিক কিনা? সুতরাং সেদিনই জাতি নিরাপদ হবে, জীবন আর রক্ত ঝরবে না যেদিন প্রত্যেকটা চেয়ারে রাষ্ট্রপতি থেকে নিয়ে মেম্বার পর্যন্ত কোরআন সুন্নাহর আদর্শের মানুষগুলোকে বসানো যাবে।
সেদিনই জাতি নিরাপদ হবে, জীবন আর রক্ত ঝরবে না যেদিন প্রত্যেকটা চেয়ারে রাষ্ট্রপতি থেকে মেম্বার আদর্শের
কথা বলুন ঠিক কিনা? নইলে আমার প্রিয় ভাইয়েরা, এই স্বাধীনতাও হারিয়ে যাবে।
আমার ভাইয়েরা,
আমি লিখে দিচ্ছি, এই স্বাধীনতাও হারিয়ে যাবে।
স্বাধীনতা হারিয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদের স্বাধীনতাকে রক্ষা করুক, আমাদের দেশের উপরে রহমত এবং বরকত নাজিল করুক, বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের স্বাধীনতাকে আমাদের দেশের
সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমরা আলোচনা করছিলাম আপনাদের খেদমতে যে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ নামক যে নিয়ামতখানা দান করেছেন, যতই পেরেশানিতে থাকি নামাজে দাঁড়িয়ে যখন আল্লাহর কাছে দুইখানা হাত উত্তোলন করব, আল্লাহ তাআলা বলেন ওয়াকানা হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন।
প্রাণপ্রিয় ভাইয়েরা, তাহলে আমরা আলোচনা করছিলাম আপনাদের যে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ নামক যে নিয়ামত যতই পেরেশানি নামাজে দাঁড়িয়ে যখন আল্লাহর কাছে হাত আলাইনা নাসরুল মুমিন যদি বিপদে আল্লাহ
মুমিন যদি বিপদে পড়ে সাহায্য চায়, আল্লাহ বলেন আমার জন্য সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
ওয়াজিব হয়ে যায়।
এই বাংলার জমিনে মহাস্থান গড়ে গিয়া দেখুন, হযরতে শাহ সুলতান মাহি সরবলখি রহমাতুল্লাহি আলাইহি পাহাড়ের চূড়ায় শুয়ে আছেন।
করে গিয়া দেখুন, শাহ সুলতান মাহি রহমাতুল্লাহি আলাইহি পাহাড়ের চূড়ায় শুয়ে আছে,
তার কবর থেকে কয়েক হাত পাশে মাছের কবরটা ইতিহাসের সাক্ষী হয়ে আছে।
কয়েক হাত পাশে মাছের সাক্ষী হয়ে আছে।
বাংলাদেশের ইসলামের প্রথম যুগের ইতিহাসগুলো বের করুন।
বাংলাদেশের ইসলামের যুগের ইতিহাসগুলো বের করুন।
সেই বলক শহর থেকে যখন রওনা করেছিলেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন।
সেই বলক শহর থেকে যখন রওনা করেছিলেন, নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন।
আল্লাহ তাআলা মাসকি সোয়ারি বানায়া বাংলার জমিনে তার বান্দাকে পৌঁছায় দিয়েছিলেন।
সওয়ারি বানায়া বাংলার জমিনে তার পৌঁছায় দিয়েছিলেন।
কিন্তু এখন আর নামাজ নাই, বরঞ্চ মহাস্থান করে খালি গাঁজা খোরের মেলা বসে।
নামাজ
কথা বলুন ঠিক কিনা?
গাঁজা করে।